জন্তু জানোয়ারের চেয়েও খারাপ বিস্ফোরক অর্কপ্রভ সিরিয়ালে আর অভিনয় করবেন না কম্পাসের নায়ক। টিআরপি তালিকায় হুড়হুড় করে কমছে সিরিয়ালের নম্বর। এর পেছনে বড় কারণ সম্প্রচারের আগেই ফেসবুকে সিরিয়ালের গোটা এপিসোড আপলোড হয়ে যাওয়া। ঘটনায় ক্ষুব্ধ কম্পাসের নায়ক। তোমাদের রানী সিরিয়ালের সুবাদে চর্চার কেন্দ্রে উঠে এসেছিলেন অর্কপ্রভ। তরুণ প্রজন্মের পছন্দের অভিনেতা তিনি। আপাতত স্টার জলসার Compass সিরিয়ালে দেখা যাচ্ছে অর্কপ্রভকে, বিপরীতে নবাগতা পর্ণা চক্রবর্তী। অর্কপ্রভ পর্ণা জুটিকে দর্শক ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। দেখতে দেখতে একশো এপিসোড পার করে ফেলেছে স্টার জলসার এই মেগা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিনেতা। পাইরেসি নিয়ে চাচাছোলা ভাষায় আক্রমণ করেন অর্কপ্রভ। অভিনেতাকে বলতে শোনা গেল, দু হাজার ছাব্বিশ সালের পর সব সিরিয়াল বন্ধ হচ্ছে, কারণ আপনারা তো সব টেলিগ্রাম আর ফেসবুকে দেখে নিচ্ছেন। এখানেই থামেননি নায়ক, তিনি আরও বলেন, জন্তু জানোয়ার ছোটলোক এরা অনেক বেটার যারা এগুলো আপলোড করে তাদের থেকে। আমি সবাইকে রিপোর্ট মারি, ওগুলো ব্লক হয়ে যায়, তবে আমি এদের নাম দিয়েছি রক্তবীজ। একটা বন্ধ হয় আবার অন্য একটা চালু হয়ে গিয়েছে। হটস্টার বা জি ফাইভ থেকে সিরিয়ালের এপিসোড নিয়ে আজকাল নিমেষেই তা আপলোড হয়ে যাচ্ছে ফেসবুকে কিংবা টেলিগ্রামে। যে কোনো সিরিয়ালের ভবিষ্যৎ নির্ভর করে টিআরপির ওপর, কিন্তু আজকাল সিরিয়ালের টিআরপি প্রভাবিত হচ্ছে পাইরেসির জেরে। গোটা বিষয় নিয়ে বেজায় ক্ষুব্ধ অর্ক। তিনি সাফ জানালেন, আমি তো ভেবেই নিয়েছি এরপর কি করব, মুম্বাই চলে যাব, ওখানে আগে যা করতাম তাই করব। নায়কের কেরিয়ার কিন্তু বৈচিত্র্য ভরা। বিয়ে বাড়ির ছবি তোলা থেকে শুরু করে সহকারী পরিচালক, জুনিয়র আর্টিস্ট থেকে এখন সিরিয়ালের নায়ক। পাইরেসির জেরে বিরাট ক্ষতির মুখে পড়ছে টেলিভিশন ইন্ডাস্ট্রি, ফলে প্রশ্নের মুখে অনেক মানুষের রুজি রুটি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।